নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। এখন ঘড়িতে বাজে সকাল পাঁচটা, আর এখন ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই সংসারের সমস্ত কাজ বাজ করতে শুরু করে দিয়েছি। মা যেহেতু বাড়িতে নেই, তার জন্য সব কাজ আমাকেই করতে হবে। আর মা বাড়িতে আজকে বিকেলবেলা আসবে। মাকে ফোন করেছিলাম যে বাড়িতে আসো মা, একা থাকতে ভয় লাগছে। তো মা আজকে বিকেলবেলা বাড়িতে আসবে। আর কালকে থেকে আবার আমাদের দুজনকে, মানে আমাকে আর মাকে একসাথে কাজ বাজ করতে দেখতে পাবে তোমরা এই ভিডিওতে। তো সকালবেলা উঠে যখন এই উঠোনটা ঝাড়ু দিচ্ছিলাম, এত বেশি কষ্ট হচ্ছিল, মানে অনেক বেশি পাতা পড়ে গিয়েছিল উঠোনে, আর ধুলোও জমে গিয়েছে, তার জন্য ঝাড়ু দিতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। আর মাই তো উঠোনটা ঝাড়ু দেয়, আমি তো উঠোনটা ঝাড়ু দিই না, তার জন্য মাজাটা বেশি ধরে যাচ্ছিল, অভ্যাস নেই যেহেতু তার জন্য। আমাদের উঠানটা অনেক বেশি বড়। কার কার উঠান ওই রকম বড় আমাকে কমেন্ট করে জানাবে তো। মা বলে যে আগে নাকি এই উঠানটা আরও বড় ছিল, এখন ঘরবাড়ি বানিয়ে আরও গাছপালা লাগিয়ে উঠোনটা নাকি কমে এসেছে। তো আগের উঠোন যদি থাকতো ভাবি যে তাহলে কি করে আমি ঝাড়ু দিতাম, এইটুকু উঠোন ঝাড়ু দিতে গিয়েই আমার কষ্ট হয়ে যায়। তো অনেক কষ্ট করে সকালবেলা উঠে ঝাড়ু দিতে হয়। উঠোনটা ঝাড়ু দিয়ে তারপরে ছাগলদেরকে বাইরে বার করে দিলাম। আর এই যে গামলায় করে ঘাস কেটে দিলাম, কালকে বিকেলবেলা যে ঘাসগুলো কেটে এনেছিলাম তো সেগুলোই এখন দিয়েছি। আর এই বাগানটাই ছাগলদেরকে বেঁধে রাখি। তো এখানটায় বেঁধে রাখার কারণ হচ্ছে এই বাগানটা একটু ছাওয়াও আছে আর একটু হাওয়াও আছে, তার কারণে এই ছাগলদেরকে এখানে বাঁধা হয়। এই সাইডে আমার ছাগল আছে আর ওই সাইডে কাকিমাদের ছাগল আছে। আর এইদিকে তাড়াহুড়ো করে কাজবাজগুলো কিন্তু আমি করে নিচ্ছি সকালবেলা, কারণ আজকে হাজবেন্ড তার ডিউটিতে যাবে, তার জন্য রান্না করতে হবে। তো সকাল সকাল যেহেতু ডিউটিতে যাবে, নটার সময় বেরিয়ে যাবে, তো নটার আগেই আমাকে রান্না করে তাকে খেতে দিতে হবে। তার জন্য সমস্ত কাজ করে নিচ্ছি তাড়াহুড়ো করে। তোমাদেরকে ঠিকভাবে আমি যে সব কাজগুলো করছি সেগুলো কিন্তু দেখাতে পারছি না।
এই রবিবারের সকালটাই আমার একটু ব্যস্ততার মধ্য দিয়েই যেতে হয়, কারণ রবিবারের দিন ও চলে যায় বলে তাড়াহুড়ো করে রান্না বান্না করে খাইয়ে তারপরে পাঠাতে হয়। তারপরে ও ডিউটিতে বেরিয়ে গেলে তারপরে সারাদিন আমি, মা আর সোনা বাবা এই তিনজনে চলে যাই। টুকটাক করে কাজ বাজ করতে করতে একটু রেস্টও নেওয়া যায়। তো সকালটা ভীষণ পরিমাণে চাপ থাকে আমার রবিবারের দিন, তো এই আর কি। আর এখানে গ্যাসের ওভেনটা কালকে রাত্রেবেলা রান্না করেছিলাম, রাত্রেবেলা গ্যাসের ওভেনটা আর মোছা হয়নি, তো সকালবেলা একটু সার্ফের জল দিয়ে গ্যাসের ওভেনটা মুছে নিচ্ছি। আর ওই দিকে দেখো আমার যেহেতু টিনের রান্নাঘর, এই যে রান্না করি আর ওই যে সাইডে তেল ছিটকে ছিটকে যায়, মশলা ছিটকে ছিটকে যায়, তেল মানে টিনগুলো ভীষণ পরিমাণে নষ্ট হয়ে যাচ্ছে। কি করে যে কি করব বুঝতেই পারছি না। অনেক দিন আগেই ভেবেছিলাম যে ওখানটায় কিছু একটা মারবো, মানে পেপার টেপার কিছু মারবো, কিন্তু সেই কেনাও হচ্ছে না আর মারাও হচ্ছে না। তারপরে ওই যে সার্ফের জল দিয়ে গ্যাসের ওভেনটা পরিষ্কার করে নিলাম, তারপরে এইদিকে কৌটাগুলো পরিষ্কার করে নিলাম। অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় দশ বারো দিন কি হবে, সেই ষষ্ঠীতে যাওয়ার আগে পরিষ্কার করেছিলাম, আর তারপরে বাড়িতে এসে একদিন মনে হয় করেছিলাম। তো আজকে একটু দেখলাম কৌটোগুলো অনেক বেশি ওপর থেকে নোংরা পড়ে গিয়েছে, তো সেগুলো এখন ক্লিন করে নিচ্ছি। সকালবেলা এইসব টুকটাক কাজ করতে গেলেই যেন তো টাইম চলে যায়। আর এই মশলার কৌটোগুলো রোজ পরিষ্কার না করলেও হয় না, আমি একদিন বাদে বাদে মশলার কৌটোগুলো পরিষ্কার করে থাকি। কারণ এই যে মশলার কৌটোর উপরে তেল চিটে দাগগুলো পড়ে থাকে না, এগুলো কিন্তু যখন রান্নার কাজে ব্যবহার করি তখন ভীষণ পরিমাণে খারাপ দেখায়। আর বেশ নোংরা জিনিস আমার একদমই পছন্দ হয় না, যতটা পারি ততটা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। সারাদিনে এইসব টুকটাক কাজকর্মগুলো করতে করতে কখন যে সময় কেটে যায় বুঝতেই পারি না। যদি দিনটা আর একটু বড় হতো তাহলে মনে হয় যে আরও একটু ভালো করে সব কিছু গুছিয়ে করতে পারতাম। ঘড়ির কাঁটার সাথে দৌড়ে পারা যায় না। আর মা বাড়িতে থাকলে তো মা সোনা বাবাকে রাখে, তখন আর কোনো চিন্তাই থাকে না। আর এখন যে পরিমাণে বাচ্চা ধরা বেরিয়েছে, মানে খবরে দেখছি, ফোনে দেখছি, ফোন খুললেই দেখি এখানে চুরি হচ্ছে, ওখানে চুরি হচ্ছে, বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ভীষণ পরিমাণে মানে খারাপ লাগছে যখন এই কথাগুলো শুনছি। আর ভয়ও কিন্তু কাজ করছে, এত পরিমাণে ভয় করছে যে মা মামার বাড়িতে গিয়েছে, মাকে ফোন করে বাড়িতে আসতে বলতে হলো যে মা আমার একা ভয় লাগছে, তুমি বাড়িতে আসো, না হলে আয়ুষের বাবা তো চলে যাবে, আমি কি করে ওকে দেখব। তো সেই কারণেই মা আজকে বিকালবেলা বাড়িতে আসবে।
তো ভীষণ পরিমাণে এগুলো শোনা যাচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। তো সবাই সবার বাচ্চাকে সাবধানে রাখবে, এটাই অনুরোধ সবার কাছে। আর আমি তো সাবধানে রাখছি, আর মা বাড়িতে আসলে মাই সোনা বাবাকে সবসময় রেখে দেয়। তো তারপরে দেখো এই ন্যাতাগুলো ভীষণ পরিমাণে নোংরা হয়েছিল, তার জন্য ওখানে দিয়ে দিয়েছি, মানে সার্ফের জলে ভিজিয়ে রেখে দিয়েছি, পুরো সন্ধ্যাবেলা কেচে দেবো। আট দশ ঘন্টা মতন ভিজিয়ে থাকলে তারপরে তেল চিটেগুলো সবই বেরিয়ে যাবে। আর এখানে দেখো বরমশাই রেডিও হয়ে গিয়েছে, এবার ও বেরিয়ে পড়বে ডিউটিতে। তো নটা দশের ট্রেন আছে, বাড়ি থেকে সাড়ে আটটার সময় খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়ছে। আর আমাদের বাড়ি থেকে মসলন্দপুর স্টেশন যেতে আধা ঘন্টা সময় লাগবে বাইকে করে। তো ও বাইকে করে স্টেশন পর্যন্ত যাবে, তারপরে ওখান থেকে ট্রেনে করে যাবে। আর এদিকে দেখো সোনা বাবা কি করছে।
কে রে ঘুম থেকে উঠে কে রে আওয়াজ করছে বাক্সই? কে কে করছে? Good morning. বাবা কাজে চলে গিয়েছে। বাবা তোমাকে বাবা ডেকেছিল, বললো না বাবা যে আয়ুষ আমি কাজে চলে যাচ্ছি, কাঁদবে না। বাবা চলে গিয়েছে সোনা, খাবার নিয়ে আসবে বলেছে বাবা। তুমি কি খাবার খাবে বলো? কান্না করে না তো, বাবা তোমাকে ডেকেছিল আমার সোনা গোপালের বাবা ডেকেছিল তোমার, তোমাকে বাবা ডেকেছিল তো।
আর এখানে দেখেছো যে সোনা বাবা কান্না করছিল, কারণ হচ্ছে ওর বাবা যখন বেরিয়েছিল আজকে ডিউটিতে তখন হচ্ছে ওকে বলে যায়নি, কারণ ও কালকে রাত্রে একটু দেরি করে ঘুমিয়েছিল। আমি বলছিলাম যে ওকে ডাকতে হবে না, তো তার জন্য ওকে আর ডাকিনি। ও ঘুম থেকে উঠে যখন বাবাকে দেখতে পায়নি তখন কান্না করছিল। তারপর অনেক বুঝানোর পরে একটু বুঝিয়ে বললাম যে বাবা কাজ না করলে তুমি টাকা কোথায় পাবে, খাবার কি করে খাবে। বোঝানোর পরে তারপরে চুপচাপ দেখলাম যে বললো হ্যাঁ বাবা এই খাবার নিয়ে আসবে তো। আমি বললাম হ্যাঁ বাবা নিয়ে আসবে, কি কি খাবার বলো। তো এটা বোঝানোর পরেই ও চুপচাপ হয়ে গেল। আর তারপরে আমি যেহেতু প্রত্যেক রবিবার আমার বেডশিটটা চেঞ্জ করি, তার জন্য আজকেও কিন্তু আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। আর রবিবারের আগে যদি নোংরা হয়ে যায় বা কিছু হয়, বেডশিটে কিছু লাগে বা কিছু হয়, তখন কিন্তু আমি বেডশিটটা চেঞ্জ করি। আর সপ্তাহে একদিন করে তো বেডশিট চেঞ্জ করি রবিবার করে। তো আজকের ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছো, যদি ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করো, এবং যদি যারা নতুন দেখছো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তারপরে দেখো হাজব্যান্ড চলে যাওয়ার পরে এখানটায় যে ঘর বাড়িগুলো সুন্দর করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এই দুদিন হয়ে গিয়েছে ঘর বাড়ি ঘর বাড়িগুলো মোছা হয় না। আর পাকা ঘরেই তো একটাই সমস্যা যে রোজ না মুছলে বেশ একটা ধুলো ধুলো ভাব থাকে আর বেশ কেমন লাগে যেন। মাটির ঘর যেমন দুদিন থেকে সাত দিন, এক সপ্তাহে একদিন করে লেপলেও হয়ে যায়, কিন্তু এই পাকা ঘর রোজই মোছা লাগে, এমন একটা সমস্যা। তো না হলে ভীষণ পরিমাণে ধুলো হয়। তো হাজব্যান্ড চলে যাওয়ার পরে সোনা বাবাকে কিছুক্ষণ পড়ালাম, পড়ানোর পরে ও হয় ঘরের দিকে আছে, খেলা করছে, আর আমি এই ফাঁকে সব ঘর বাড়িগুলো মুছে নিচ্ছি। বাপের বাড়িতে যেহেতু মাটির ঘর, ওই মাটির ঘর লেপতে যেন তো ভীষণ পরিমাণে ভালো লাগে। বিয়ের আগেও ওই কাজগুলো করতাম, আর এখনও যখন যাই যদি ভালো লাগে তাহলে মায়ের সাথে একটু ঘরটা লেপে দিয়ে আসি। আর আমার রান্নাঘরটা যেহেতু মাটির, তার জন্য আমি রোজ সকালবেলা উঠে সবার আগে আমার রান্নাঘরটা লেপে নিই, কারণ আমার এই মাটির রান্নাঘর বলো, ঘর বারান্দা বলো, লেপতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলা থেকেই একটা মাটির ঘরের প্রতি আলাদা মায়া। তারপরে বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসেই তো এই পাকা ঘরে থাকতে পারছি, পাকা ঘরে মানে সব কিছুই করতে পারছি।